বন্ধুরা, আজ ভারত AFGHANISTAN ম্যাচটা দেখেছেন আপনারা? কি অসাধারণ একটা ম্যাচ হলো সত্যি। প্রথমে তো আশাই করা যায় না যে এই ম্যাচ এই জায়গায় গিয়ে পৌঁছাবে। ভারত দুশো বারো রান করে এবং সেই দুশো বারো রান যে ইনিংসটা রোহিত শর্মা যে খেলেছে, উফ, কিছু তো বলা যাবে না। এত সুন্দর একটা ম্যাচ যা নিজের চোখে না দেখলে বলা যাবে না। মানে এই এই ধরনের বিশেষ করে ম্যাচ দেখতে ইচ্ছা করে। দু দুটো সুপার ওভার, ভাবুন তো, দুশো বারো রান ভারত করলো, জবাবে আফগানরা সেই দুশো বারো রানকেই কিন্তু চেস করে ফেললো। ম্যাচ যখন ড্র তখন সুপার ওভার, প্রথম সুপার ওভারে সে এক নাটকীয় মোড়, কি দারুণ একটা ম্যাচ বলা চলে। পঞ্চম ওভারে, পঞ্চম বলে ষোলো রান যখন ভারত, পঞ্চম বল যখন ব্যাট করছে ভারত, তখন রোহিত বাইরে চলে যায়। তার চোটটা লাগছিল, চোটটা আরও বেশি ব্যথা পেন করছিল, সেই কারণে সে বাইরে যায় এবং সেই জায়গায় রিঙ্কু, মানে এই ধরনের ম্যাচ না দেখলে ভাবা জানে কি খেলা হলো। প্রথম সুপার ওভারে প্রথম ব্যাট করে ব্যাট করে আফগানরা। রোহিত বল তুলে দেন মুকেশ কুমারকে এবং AFGHANISTAN রান করে এক উইকেট ষোলো রান। ভারতের হয়ে ব্যাট করতে নামেন জয়সওয়াল এবং রোহিত। পাঁচ বলের পর যখন রোহিত বেরিয়ে গেল তখন ম্যাচটা অনেকের কাছে ছিল এক বলে দু রান, কোনো ব্যাপারে নয়, কিন্তু সেই ম্যাচটাই কিন্তু একটা অন্যরকম জায়গায় পৌঁছে গেল। মানে যা বলা চলে সত্যি যে এক বলে দু রান AFGHANISTAN এর মতো টিমের কাছে বিরুদ্ধে করে নেওয়া কোনো ব্যাপারই নয়, কিন্তু সেই আফগান কিন্তু আর এখন সেই AFGHANISTAN নয়। একটা সত্যি চূড়ান্ত একটা খেলা খেলছে, যা দেখে ভালো লাগছে। কিভাবে টিমটা, একসময় তো আফগান মানে একটা দুটো প্লেয়ারকে নিয়ে AFGHANISTAN বলতো, আর এখন AFGHANISTAN টিমটা পুরো এগারোটা দল, একটা এগারোটা ব্যাটসম্যানের উপর নির্ভর করছে, এগারোটা ব্যাটসম্যান বোলারের উপর। কি সুন্দর একটা ম্যাচ আজ হলো। সেখানে সুপার ওভারটা তো মানে চোখ ধাঁধানো বোলিং করলো ভারত। মানে এই ধরনের ম্যাচগুলো যখন আমরা দেখি তখন ক্রিকেটের প্রতি সত্যি আবার টান ফিরে আসে। এমনিতে এখন তো প্রতিদিন কোনো না কোনো ম্যাচ হচ্ছে, সকাল বা সন্ধে বা রাত, মানে বোঝা যায় না কোন কোন কার সাথে কার খেলা হচ্ছে, যে আজকে ক্রিকেট তাই নাকি এর সাথে ম্যাচ, এই ধরনের ব্যাপার, কত রান হলো, এই ধরনের পর্যায়ে পৌঁছে গেছে ক্রিকেটটা। সেই জায়গা থেকে আজকের AFGHANISTAN ম্যাচটা সত্যি রোহিতময় হয়ে থাকলো। কীভাবে কোথা থেকে কোথায় নিয়ে গিয়ে পৌঁছলো রোহিত শর্মা, সেই জায়গায় আজ বলতেই হয় একটা অসাধারণ ম্যাচ কিন্তু আজ হলো। আমরা সবাই দেখলাম, হয়তো আমি সুপার ওভারটাই দেখেছি, তবুও বলতে পারি যে এই ধরনের ম্যাচ সত্যি আরও বেশি করে হোক, মানে খেলার প্রতি তবে আগ্রহ মানুষের আসবে। যে মানে যেভাবে খেলাটা হলো, বই বিষ্ণুই, হ্যাঁ নামটা আমি খুঁজছিলাম, বিষ্ণুই কি অসাধারণ একটা বল করলো। আসলে ক্রিকেট ক্রিকেট ঘরোয়া হোক বা বাইরের দেশ, বিশ্বকাপ হোক বা অন্য কোনো ম্যাচ, ক্রিকেটে যদি আকর্ষণ না থাকে সে ম্যাচ দেখে তো কোনো, হ্যাঁ এই এই ম্যাচটা যে এমন আহামরি ম্যাচ তো তা না যে এই ম্যাচ জিতলে ভারত সিরিজ জিতবে, সেরকম কোনো ব্যাপার ছিল না। নাম গোত্রহীন ম্যাচ বলা চলে যেটা, সেই ম্যাচ ছিল। কিন্তু সেই ম্যাচেই পরপর দুটো সুপার ওভার, অনেকদিন পর, অনেক আমার তো মানে খুব ভালো লেগেছে খেলাটা দেখে। বিভিন্ন সময় বিভিন্ন কাজের মধ্যে থাকতে হয়, তারপরেও ক্রিকেট তো একটা বিনোদন যোগায়, সে আইপিএল হোক বা অন্য কোনো ম্যাচ। আজকে AFGHANISTAN এ সত্যি বলতে কি, বাংলাদেশের সঙ্গে খেলা হলে খেলা দেখতে ইচ্ছে করে না, AFGHANISTAN এর সঙ্গে খেলা হলে অসম্ভব ভালো লাগে ম্যাচটা। আর এই কারণ হচ্ছে AFGHANISTAN এর যে স্পোর্টসম্যানশিপটা, ওটা সব থেকে বড়, সব থেকে উঁচু জায়গায়, যেটা বাংলাদেশ বা পাকিস্তানের মধ্যে নেই। কেন নেই সেটা তারা বলবে বা তারা জানে নিশ্চয়ই। তারা এই বিষয়ে ভারতের সঙ্গে হয়তো সেরকমই ব্যবহার করতে চায়, বা মাঝে তো আবার নাগিন নাগিন নাচটাও দেখা গেছিলো। তো যাই হোক, সেটা বড় কথা নয়, তাদের প্লেয়ারদের ব্যাপার, সে নাগিন নাচবে কি ডিস্কো ড্যান্সার নাচবে সেটা তাদের ব্যাপার। কিন্তু ক্রিকেটটা ক্রিকেটটাও ক্রিকেটের মতো খেলা। আমরা ক্রিকেট সকলে ভালোবাসি, ফুটবল সকলেও দেখি। এই তো নয় যে আমরা মোহনবাগান ইস্ট বেঙ্গলের ম্যাচ দেখবো বা বাইরে কোনো ম্যাচ দেখবো না, এই তো ব্যাপার নয়। কিন্তু কেন খেলা দেখে মানুষ? মানে ভারত বিশ্বকাপে যায় না, তাও তাও কিন্তু ভারত ফুটবলের যে বিশ্বকাপ ম্যাচ হয়, সেই ফুটবল ম্যাচ ভারতীয়রা রাত জেগে দেখে, বা দিনের ম্যাচ হলে দিনের বেলা দেখে। কেন দেখে? সেই রকম তার মধ্যে রসদ আছে। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান এদের মধ্যে সেই ক্রিকেটীয় স্পিরিটটাই নেই। অত্যন্ত নিম্নমানের একটা বলা চলে, এদের মধ্যে একটা ভাবধারা থাকে। তো আমরা যারা ক্রিকেটে দেখি, আজকে AFGHANISTAN ভারত ম্যাচ হলো, এর আগে দুটো ম্যাচ হয়েছে, আমরা আমি বিশেষ করে গঙ্গাসাগর ছিলাম, বুঝতেই পারিনি কখন ম্যাচ হয়েছে। এমনি ওখানে ইন্টারনেট সমস্যা, আর কি বলবো। তারপরও ক্রিকেট ম্যাচ হয়েছে। কিন্তু আজকে যখন যা দেখলাম স্কোরটা এবং যা জানতে পারলাম, একজন ভদ্রলোক বললেন ও এত রান হয়েছে, রোহিত শর্মা এই রান করেছে, তখনই মনে হলো এই আজকে খেলা ছিল, চলো স্কোরটা চলো স্কোরটা, মানে এইরকম একটা ব্যাপার এসে পৌঁছেছে। আর এর জন্য সত্যি বলতে কি, আইপিএল এসে না একদম খেলার মানটা যে কোন জায়গায় এরা নিয়ে যেতে চাইছে নিজেরা বুঝতে পারছে না। সত্যি আমরা ক্রিকেট দেখি, ক্রিকেটের প্রতি আগ্রহ থাকে একটা খেলার প্রতি, সেই মানে সেই জায়গা থেকে যেন হারিয়ে যাচ্ছে। মানে একটা সময় সৌরভ গাঙ্গুলি বলুন, বীরেন্দ্র সেহবাগ বলুন, ধোনি, কে ছিল না, সেই জায়গাটা থেকে যেন কোথা দিয়ে যেন কীরমভাবে একটা পর্যায়ে পৌঁছে যাচ্ছে। আমরা বলছি না সেই ধরনের খেলা হোক বা সেই ধরনের খেলা হচ্ছে না, খেলা নিশ্চয়ই হচ্ছে, খেলার মতো হচ্ছে, কিন্তু সেই খেলা দেখার যে আনন্দটা বা সেই যে আগ্রহটা, সেটা কিন্তু আমাদের সকলের কাছে হারিয়ে গেছে। আজ ভারত AFGHANISTAN ম্যাচটা হচ্ছে, আমিও লাইভে এলাম এই কারণেই যে এই ধরনের খেলা দেখতে মন চায়। নতুন নতুন খেলোয়াড়গুলো খুব ভালো খেলছে ভারতের। সে হয় হতে পারে আমরা বিশ্বকাপের সময় এই ধরনের সাফল্য পাইনি, হেরে গেছি, কিন্তু তবুও আফসোসটা তো থাকে। তো আজকে যে ম্যাচটা হলো ভারত আর AFGHANISTAN এর, অসাধারণ, মানে কিছু বলার নেই, দুর্দান্ত ম্যাচ হয়েছে। ক্রিকেট এইরকমই হোক, ক্রিকেট এরকম কন্টেস্ট থাকুন। মানে আমরা যারা ক্রিকেটকে ভালোবাসি, আমরা যারা মনে করি যে পাকিস্তান বা বাংলাদেশ, শ্রীলঙ্কা এদের সঙ্গে খেলা দেখি, আমরা যেহেতু পড়শি দেশ, শ্রীলঙ্কা তবুও একটু রয়েছে, পাকিস্তান আর বাংলাদেশ তো তাদের আর কোনো কি বলবো, আর কিছু কিছু বলার নেই। মানে পাকিস্তান পাকিস্তানের জায়গাতেই রয়েছে, তার সেখান থেকে তো বেরোতে পারবে না। আর বাংলাদেশ সে তো কি বলবো, আর ওদের নাগিন ড্যান্স ছাড়া আর কিছু নেই। আসলে এদের মধ্যে সেই বিষয়টা সেই জায়গায় আর নেই যে ক্রিকেট খেলা হচ্ছে, দুই দেশের মধ্যে খেলা হচ্ছে, লড়াই হবে, একটা টিম স্পিরিট থাকবে। কি ওরা কাকে দেখে শিখেছে ক্রিকেট? ওরা তো ভারতকে দেখে ক্রিকেট শিখেছে। বাংলাদেশ তো ক্রিকেট ভারতকে দেখে শিখেছে। কে নেই ভারতে? গাভাস্কার, সচিন তেন্ডুলকার, এই সমস্ত বিখ্যাত বিখ্যাত মানুষগুলো সেই দেশের সঙ্গে, সেই দেশের ক্রিকেটারদের সঙ্গে এই বাংলাদেশ যারা করে, যারা ব্যবহার করে, আমাদের সত্যি খারাপ লাগে। কিন্তু AFGHANISTAN কত সুন্দর একটা টিম, কত সুন্দর ছেলেগুলো খেলছে, একদম ইয়াং, সেই ইয়াং ছেলেগুলো এত সুন্দর খেলছে। এটা হতে পারে আইপিএল এর ঝামেলা হয়েছিল, সেটা বড় কথা নয়, কিন্তু যে খেলছে, যে খেলাটা দেখছে, যে খেলার মধ্যে যে একটা হাসি আছে, আনন্দ রয়েছে, প্লেয়ারদের মধ্যে টিম স্পিরিট রয়েছে, খেলোয়াড় সুলভ আচরণ রয়েছে। আমরা ঘরোয়া ক্রিকেট যখন খেলি বা কোথাও যদি ম্যাচ খেলতে যাই, আমরা তো কোনো সব ওইরকম ব্যবহার করি না যেভাবে বাংলাদেশিরা ব্যবহার করে ক্রিকেটারদের সাথে, মানে মাঠের মধ্যে অভদ্র আচরণ করে, দেখে সত্যি খারাপ লাগে। বাংলাদেশ যে বাংলাদেশ কে নিশি লাইভ, হ্যাঁ ক্রিকেট খেলা ছিল বলে আজ লাইভে এলাম। আর এখন তো ঠান্ডাও প্রচণ্ড পড়েছে, দেখতে দেখাই যাচ্ছে বেশ ঠান্ডা আছে আজকে। কালকে একটা ভালো ভিডিও আসছে আপনাদের জন্য, সেই ভিডিওটা অবশ্যই সকালে আমি পোস্ট করবো ওই এগারোটা বারোটা নাগাদ, আমতা রিলেটেডই ভিডিও, এবং অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তো সেই ভিডিওটা থাকবে। তো আজকে মানে ট্রেনে আমি কথা বলছিলাম যে আমতা লোকালটা যে আমতা স্টেশনে ঢোকে হরিশদাদপুর থেকে, হরিশদাদপুর থেকে যখন ট্রেনটা ঢোকে কিছুটা ওই মাদ্রাসার কাছ থেকে যে ট্রেনটা স্লো হয়ে যায়, এটার কারণটা কি? আমি ড্রাইভারকে জিজ্ঞেস করছিলাম, উনি যেটা জানালেন যে এটা সিস্টেমটা এমন হয়ে গেছে এইট কিলোমিটার্স পার আওয়ার্স। যারা লাইভে আছেন একটু আমতা নিয়ে একটু আলোচনা করি আজকে। এইট কিলোমিটার্স পার আওয়ারে ট্রেনটা ঢুকবে আমতায়, ভাবতে পারছেন? মানে মাদ্রাসা থেকে, মাদ্রাসা মাদ্রাসা একটা কি পীর সাহেব আছে, ওই পীর সাহেবের ওখান থেকে ট্রেনটা যখন আমতায় ঢুকছে এইট কিলোমিটার্স পার আওয়ার সিদ্ধান্ত নিয়েছে রেল যে এইট কিলোমিটার্স পার আওয়ারে ট্রেনটা ঢুকবে। ফলে আমতা থেকে আমতা যে ঢুকতে ওই দু কিলোমিটার পথ, বুঝতে পারছেন তো, কুড়ি বাইশ মিনিট লেগে যাচ্ছে। আর এই সিদ্ধান্ত কিন্তু এখন বদল হবে না। ফলে আমতার মানুষজন যে দূর থেকে হাওড়া থেকে এসে হরিদাসপুর পর্যন্ত পৌঁছে গেলেন, ঢোক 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 গেলে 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 আর কি বলবো। তারপর হরিদাসপুরের পর ওই যে পীর সাহেবের পর থেকে কিন্তু সিগন্যাল করে দেওয়া হয়েছে আট কিলোমিটার পার আওয়ার্স। সেই ধুক ধুক গতিতে ট্রেনটা ঢুকবে হাওড়ায়, এই সরি হাওড়া আমতা। যেভাবে হাওড়ায় ট্রেন ঢুকে দশ কিলোমিটার পার আওয়ার্সে, ঠিক সেইভাবে কিন্তু আমতা পর্যন্ত ঢুকবে আমতা ট্রেন, অর্থাৎ এইট কিলোমিটার পার আওয়ারে দু কিলোমিটার রাস্তা অতিক্রম করবে। এটা একদম সিস্টেম করে দিয়েছে, সিস্টেম মেনে দিয়েছে। ওর বেশি গতিতে কিন্তু আমতা ট্রেন ঢোকা যাবে না। আরও একটা বিষয় আজকে লাইভে এসেছি যখন বলে দিই, আমতায় আজকে সকালে আপনারা নিশ্চয়ই লাইভটা দেখেছেন যে আমতায় বিভিন্ন জায়গায় বাম্পার করা আছে। বিভিন্ন জায়গা বলতে গগন মোড় থেকে কলেজ মোড়ের সন্তোষী তলা পর্যন্ত এই এক কিলোমিটার রাস্তায় বারোখানা বাম্পার আছে, ডবল ডবল করে। গাড়ির গতি অত্যন্ত বেশি থাকে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে ওই জায়গা নয়, অবশ্যই ভালো একটা দিক, বাম্পার করেছে সব ঠিক আছে, কিন্তু টোটোর এই যে লাগাম ছাড়া দৌরাত্ম্য, এটাকে এটাকে কি প্রশাসন আটকাতে পারবে? আপনারা বলুন তো, আপনারা বলুন, প্রশাসন কমেন্টসে লিখুন, প্রশাসন যেভাবে লাগাম ছাড়া টোটো দৌরাত্ম্য হচ্ছে, প্রশাসন কোন দিকে নজর দিচ্ছে? আপনাকে আমি একটা দেখার জায়গা দেখাবো, কাল পরশু করে আপনাদেরকে যেদিনকে আমি থাকবো ওখানে দেখাবো। এক জায়গায় লিখে দিয়েছে এইখানে টোটো দাঁড়ালে দুশো টাকা ফাইন, ঠিক সেই জায়গাটাতেই টোটো দাঁড় করিয়ে প্যাসেঞ্জার নামায়। ভাবুন, মানে প্রশাসনে যে লিখে দিয়েছে সেই ব্যাপারটাকে ওরা কিন্তু ভ্রুক্ষেপ করছে না। মানে এই ধরনের ব্যাপার এসে পৌঁছেছে। তাহলে গাড়ির যদি ড্রাইভার এই গাড়ির গতি কমাতে যদি আপনি বাম্পার করেন, মাঝে লেন লেন যাতে না ভাঙে তার জন্য মাঝে আপনার ফাইবারে ব্যারিকেড করছেন, কিন্তু টোটোর দৌরাত্ম্য কোথায় যাচ্ছে আপনি ভাবুন তো। এই যে আজকে এক একজন ড্রাইভারের সাথে কথা হচ্ছিল, একদম খুব ভালো কথাটা বললো যে আমতা থেকে রানিহাটি পর্যন্ত বিভিন্ন জায়গায় বাম্পার রয়েছে, তাহলে গাড়ির গতিটাও যাবে কোথায়? বাস এরা তো গতিতে যায়, এদের যদি না ঠিক সময়ে পৌঁছতে পারে এক মিনিটে দশ টাকা করে ফাইন লাগে। তাহলে তারা যদি না পৌঁছতে পারে সরাসরি সেই জায়গাটা সঠিক টাইমে, আর প্যাসেঞ্জার তো আছে গালিগালাজ করার জন্য, ড্রাইভার বলছে এইভাবে যে আমরা কি এই গালিগালাজই খেতে হবে আর ফাইন ভরতে হবে। মানে দুটো দিক, একটা অবশ্যই ভালো দিক, গাড়ির গতি লাগাম টানতে হবে, দুর্ঘটনা তবে কমবে, কিন্তু দুর্ঘটনা কম কমাতে গিয়ে অতিরিক্ত বাম্পার করে দিলাম, সেটাও কিন্তু যে একদম ভালো জিনিস তা তো নয়। মানে একটা পাড়ার রাস্তা ঢুকে যাচ্ছে, সরু রাস্তা, তার সামনে চারটে বাম্পার করে দিয়েছে, এটাও তো একটা বিষয়টা অবশ্যই বোঝা উচিত। প্রশাসন যদি না দেখে, প্রশাসনের উচিত সব জায়গায় সব পাড়ার মোড়ের কাছে দুটো দুটো চারটে করে বাম্পার করে দিলাম, ব্যাস, সে মানে সে তো মানে আরো বিরক্তিকর ব্যাপার, গাদাং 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 করে সব সব বাম্পারই পার হবে। দেখুন সবাই তো আর গতিতে বাইক চালায় না, কিন্তু আপনি বলুন অনেক ক্ষেত্রে কী হয়, অ্যাম্বুলেন্স যায়, বা রোগীকে নিয়ে উনি হয়তো পার্সোনাল গাড়িতে করে নিয়ে যাচ্ছে, বারবার বাম্পার ক্রস করতে গেলে রোগীরও কিন্তু একটা সমস্যা হতে পারে। তাহলে আপনি যদি রোডের যে গগনটা পার হয়ে এসে একটা সরু রাস্তা ঢুকে যাচ্ছে, ঢালাই রাস্তা দুদিকে, তার দুপাশে চারটে বাম্পার করেছে, মানে হাসিও লাগে সত্যি। কি ব্যাপার এগুলো ভাবুন তো, এগুলো কি হতে চাইছে, কি এটা, কি এটা তো মানে কিছু বলা যাবে না। মানে প্রশাসন কোন দিকে দেখছে, একটা দুদিকে দুটো হাসি আসছে আমার। আমার আমি দেখছিলাম আজকে যে কিছু ড্রাইভার বলছে, বাইক চালক বলছে, এটা এটা কী ধরনের ভাই, এখানে কি আছে, না স্কুল আছে না হসপিটাল আছে, হুম গগনের পর ওই একটা দু চারটে দোকান আছে, সেখানে দুটো রাস্তা ঢুকে যাচ্ছে, তার সামনে দুটো দুটো চারটে বাম্পার করে দিয়েছে। তাহলে এটা কি? আমাকে একজন লিখেছে, দাদা আপনি লাইভ থেকে বললেন, দেখালেন, ভালো করেছে বাম্পার, কিন্তু ওখানটা কেন বাম্পার করেছে আপনি একটু সেটা নিয়ে বলুন। দেখুন, বলা বলি তো ব্যাপার নেই, প্রশাসন বুঝেছে, প্রশাসন প্রশাসনের কাজ করেছে, কিন্তু প্রশাসন তো এটাও বোঝা উচিত যে সে গলি রাস্তা ঢুকে যাচ্ছে, তার সামনে চারটে বাম্পার করা তো প্রয়োজন নেই। এমনও জায়গা আছে আমতা দুই ব্লকে, এমনও বেশ কিছু জায়গা আছে যেখানে দোকানগুলো ভেঙে দিলে রাস্তার চওড়া হয়ে যাবে, সেটা কিন্তু প্রশাসন করছে না। আপনি আপনি দেখবেন খোড়ব খোড়ব যে জায়গাটা আছে না, খোড়ব কালী মন্দিরের সামনে একটা দোকান, এতটাই রাস্তার গা ঘেঁষে আছে, সেই দোকানটার জন্য রাস্তা কিন্তু চওড়া হয় না, এখানটা দুপাশেই যানজট হয় প্রতিদিন, এরা এটা ব্যাপার হয়ে গেছে। প্রশাসন এইগুলোকে নজর দিচ্ছে না তো, এইগুলোকে নজর দেওয়া উচিত। সে একটা কেস করে দিল, সেই কেসকে নিয়ে এখন বছরের পর বছর চললো, দোকান ভাঙা যাবে না। জনস্বার্থে যেটা প্রয়োজন সেটা তো করতে হবে। শুধুমাত্র প্রশাসন প্রশাসনের ড্রাইভার করলে বাম্পার পুঁতে দিল, গাড়ি স্লো যাবে, দুর্ঘটনা ঘটবে না। আরে সময় এগোচ্ছে, সময় পিছোচ্ছে না, সময় থমকে যাবে, সময়কে বাঁধ দেখলে তো হবে না, সময় সময়ের মতো যাবে। আপনার দুটো সরু গলি ঢুকছে বা রাস্তা ঢুকছে, আপনি সেখানে দু চার চার দুটো দুটো চারটে বাম্পার করে দিলেন, আবার তার থেকে একশো মিটার দূরে আবার দুটো দুটো চারটে বাম্পার করে দিলেন, এটা তো ভাই মানা যায় না। এটা এটা এটাও তো একটা ব্যাপার, সব জিনিসের একটা নিয়ম আছে না। এ তো বাম্পার করে বেশি বেশি ক্ষতি হয়ে যাবে যেতে পারে। অবশ্যই বাম্পার প্রয়োজন আছে, বাম্পার নিশ্চয়ই পাবে, কিন্তু তা বলে এই নয় যে গলি রাস্তা গ্রামে পাড়ার রাস্তা ঢুকছে, ব্যাস সেখানে চারটে বাম্পার করে দিলাম, এই পাড়ার রাস্তা ঢুকছে, এই পাড়ায় বান্টিতে বাস করে, কি এই পাড়া পল্টুদা বাস করে, এই পাড়া দুটো বাম্পার করে দাও, এইরকম ব্যাপার না না হয়। এটা অবশ্যই এটাও দেখা দরকার, যেখানে প্রয়োজন আছে নিশ্চয়ই, যেখানে স্কুল আছে, যেখানে বাজার আছে, যেখানে ব্যস্ত জনপদ, যেখানে হাসপাতাল আছে, সেসব জায়গা অবশ্যই বাম্পার করা প্রয়োজন, কারণ সেই জায়গাটা অতি গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে প্রত্যহ মানুষজন সেই জায়গাটি দিয়ে পাশ করে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জনপদ।
কিন্তু তাই বলে এই নয় যে পাড়া দুটো গলি ঢুকছে, ঢালাই রাস্তা দুটো দুদিকে রয়েছে, সেখানে দুটো দুটো চারটে বাম্পার করে দেবো, এটা কোথাও তো নিয়ম আমি তো বুঝতে পারলাম না। গগন মোড়ের কাছে চারটে বাম্পার করেছে। গগন মোড় থেকে একশো মিটার দূরে ওই মনস মনসাতলা নয় কি ওখানটা একটা মন্দির আছে, ঠিক ওর দুদিকে দুপাশে দুটো ঢালাই রাস্তা, সেখানে দু দুটো দুটো চারটে বাম্পার করে দিয়েছে। বিভিন্ন জায়গায় দেখলাম কলাতলা মোড় যে মনসা মন্দির, ওর সামনেটা দেখলাম ব্যারিকেড করেছে। সকালে কাঞ্চ কাকনও বলছিল যে কল্যাণদা এই দিকটা হয়েছে, তাই দেখলাম সত্যি ওখানেও হয়েছে যে ব্যারিকেড করে দিচ্ছে। হ্যাঁ, শুধু ব্যারিকেড করলে তো হবে না, গাড়ির গতি যদি কমে যাবে তাহলে তো যানজট হবে। মানে শয়ে শয়ে তো টোটো চলছে। আপনি বলুন একটা গাড়ি যদি এক তো এখানে সেরকম রাস্তা চওড়া নয় যে টু ওয়ে রাস্তা, তাহলে আপনি মাঝখানে করে দিলেন, একটা গাড়ি গেলে পুরো জ্যাম হয়ে যাচ্ছে, তাহলে বাস দিয়ে বাইকও যেতে পারবে না। আর শয়ে শয়ে অটো টোটো, মানে আমতা শহরে তো এখন হাজার হাজার টোটো হয়ে গেছে, সেই টোটোগুলো গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, তাহলে মানুষ যাবে কোথায় দিয়ে বাবা? মানুষকে তো যেতে হবে। কলাতলা মানে নিত্যদিন জ্যাম, নিত্যদিন জ্যাম আছে কলেজ মোড়ে। তাহলে এই রাস্তা যদি আপনি না বাড়িয়ে সেখানে বাম্পার করছেন, বাম্পার অবশ্যই প্রয়োজন, ব্যারিকেড করছেন ওয়ান ওয়ে, সেটাও প্রয়োজন, রাস্তাটা তো দাদা বাড়াতে হবে। এমনি টোটো তো মানে মোড় মাথায় তো টোটো প্রতিদিন দশটা বারোটা করে দাঁড়িয়ে থাকে কলাতলা, দুপাশে টোটো দাঁড়িয়ে আছে, কলেজ মোড় টোটো দাঁড়িয়ে আছে। তো এই ধরনের বিষয়গুলো তো আমাদের আসতে হবে, প্রশাসনকে সমস্ত দিক দেখতে হবে, জনস্বার্থটা দেখতে হবে। একটা প্রয়োজনে যখন দ্রুত যাবে, সেদিন দশবার হাওড়াতে যদি কোনো পেশেন্টকে জয়পুর বিবিধর অমরাবতী বিবিধর গ্রামীণ হাসপাতালে ধরুন, সেখানে বললো যে আপনি একে নিয়ে উলুবেড়িয়া যান, এর অবস্থা খারাপ। সেই পেশেন্টটা নিয়ে যখন অ্যাম্বুলেন্স যাবে, কলেজ মোড় থেকে গগন গেল বারোখানা বাম্পার টপ করলো, বাম পেশেন্টের কি অবস্থা ভালো থাকবে? আমাকে বোঝান তো আগে। এরপর শুধু ওখানে নয়, সেনের ডাঙ্গা আছে, অশ্বত্থতলা রয়েছে, এখানেও বাম্পার রয়েছে। তাহলে এইভাবে যদি বাম্পারই বাম্পার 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 হবে, তাহলে গাড়িগুলো সুস্থ হয়ে যাবে কোথা থেকে? প্রশাসনকে নজরদারি বাড়াতে হবে। বাম্পার করলেই যে সব কিছু মিটে যাবে সেটা নয়। গতিকে বাদ দেখলে তো হবে না, গতির জায়গাটায় গতি থাকবে। কিছু বাইক চালক ফুল স্পিডে বাইক চালাচ্ছে, আপনি বাম্পার করে দিলেন, তাদেরকে আটকাতে হবে, সেইভাবে তো আটকানো যাবে না। যে জোরে যাবে সে জোরেই যাবে, কারণ তার টিকিটটা এমনভাবেই করা রয়েছে যে সে দ্রুতই সব জায়গাতে চলে যাবে। সে শুধু যে রোড দিয়ে দ্রুত যাচ্ছে তা নয়। মানে এই ধরনের ব্যাপারটা, এই ধরনের এই ধরনের কথাবার্তা শুনে আসি, এই ধরনের কথাবার্তাই আজকাল চারিদিকে আলোচিত হচ্ছে, এগুলো বোঝা উচিত। যাই হোক, রাত হলো, হ্যাঁ, চাঁদও তো আপাতত শুভরাত্রি বন্ধুরা, ভালো থাকবেন। অনেকক্ষণ ধরে বললাম, খেলাটা খুব ভালো লেগেছে, সে কারণে লাইভ এলাম। আর আপনাদেরকে আরেকটা বিষয় জানাই, আগামী দিনে আর বেশ কিছু খবর আসছে আমতা রিলেটেড। এবার আমরা একটা চিন্তাভাবনা করছি যে বিভিন্ন থানা রিলেটেড খবর আসবে, সেই খবরগুলো কিন্তু আপনারা নজরে রাখুন। আর আমার ফেসবুক চ্যানেলটা তো আপনারা জানেন, আমতা টোয়েন্টি ফোর সেভেন, ফলোটা করে দেবেন। আর অবশ্যই আপনার এলাকার যে সমস্ত খবর আমাদেরকে জানান। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করছে, খুব দ্রুত সমস্ত কিছু আসছে। সেই সঙ্গে YouTube channel Amta twenty four seven same নামে আছে, একটু ঘন্টাটা নাড়িয়ে দেবেন আর কি বলবো, সাবস্ক্রাইব করে। ভালো থাকুন, শুভরাত্রি। আর অবশ্যই আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে আমি নিশ্চয়ই খবর করবো, দেখাবো। গঙ্গাসাগর মেলা আপনারা নিশ্চয়ই দেখেছেন, গঙ্গাসাগর ভারতবর্ষের দ্বিতীয় লার্জেস্ট মেলা। তো সেই লার্জেস্ট মেলা আমি সমস্ত ইন্টারনেট সংস্থার মধ্যেও আমি আপনাদেরকে দেখিয়েছি। আর এবার আপনার এলাকার খবর, আমতা শহরের খবর, আমতা শহরের পার্শ্ববর্তী এলাকার খবর নিশ্চয়ই আসবে। দেখতে থাকুন সমস্তটা। একুশ তারিখ থেকে শুরু হচ্ছে শরৎ মেলা। আপনাদেরকে লাস্টে জানিয়ে দিই, পানিত্রাসের সামতাবে নিশ্চয়ই জানেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে কুঠি আছে, যেখানে শেষ বারো বছর তিনি কাটিয়েছেন, সেই শরৎচন্দ্রের বাড়ির পাশেই হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত হবে শরৎ মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, এবছর বাহান্নতম মেলা। আর আপনাদেরকে একটু জানিয়ে দিই, একটু লাইভে আছেন, আপনাদেরকে আরেকটু বিস্তারিত একটু বলে দিই। এই শরৎ মেলায় কিন্তু একাধিক নাম করা শিল্পী আসছে। গুরুজিৎ সিং আসছেন, যিনি জানেন নিশ্চয়ই শ্যামা সঙ্গীত বিখ্যাত শিল্পী থাকছেন, জোজো থাকছে, সিধুদা থাকছেন, সৌমিত্রদা থাকছে, মানে বিশাল বিশাল মাপের শিল্পীরা থাকছে। আপনারা সাতাশ আর আঠাশ তারিখ এই দুদিন কিন্তু একদমই মিস করবেন না। ছাব্বিশ, সাতাশ, আঠাশ অত্যন্ত ভালো ভালো আর্টিস্টরা আসছেন। আর আঠাশ তারিখে আপনাদের জানিয়ে দিই, আঠাশ তারিখ কিন্তু থাকছে মানব পুতুল এবং চিরাচরিত পুতুল নাচ। দুটো পুতুল নাচ কিন্তু এদিনে অনুষ্ঠিত হবে, এক মানব পুতুল আর দ্বিতীয় হচ্ছে চিরাচরিত যেটা পুতুল নাচ আমরা দেখে এসেছি বিভিন্ন জায়গায়, সেই কাঠের পুতুল, সেই জিনিসটা কিন্তু অনুষ্ঠিত হবে। তাই আপনারা একুশ থেকে আঠাশ জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আপনারা কিন্তু শরৎ মেলা যেতে মিস করবেন না। আমিও যাব, অবশ্যই প্রথম দিনে যাব। আর এবারে বিভিন্ন ধরনের সাহিত্যিকদের সম্মান জানানো হবে, পুরস্কৃত করা হবে, জাতীয় এবং একাডেমি পুরস্কার প্রাপ্ত যে সমস্ত মানুষজন আছেন, যারা সাহিত্যিক মানুষজন আছেন, তাদেরকেও কিন্তু পুরস্কৃত করা হবে। তো আপনারা যারা শরৎ মেলা পছন্দ করেন, যারা শরৎচন্দ্রকে পছন্দ করেন, অবশ্যই যাবেন শরৎ মেলার। হ্যাঁ, মঞ্চ তৈরি হচ্ছে মহেশ, অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে ছোট ছোট গল্প মহেশ, সেই মহেশ অবলম্বনে কিন্তু মঞ্চ তৈরি হচ্ছে। তো আপনারা নিশ্চয়ই মিস করবেন না শরৎ মেলা। আর সেই সঙ্গে আপনার আশপাশের এলাকার সমস্ত খুঁটিনাটি জানতে দেখতে থাকুন আমতা টোয়েন্টি ফোর সেভেন।
লাইভটা শুরু করলাম ক্রিকেট দিয়ে, আর লাইভটা শেষ করছি আপনার এলাকার বিভিন্ন ব্যাপার নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার যাত্রাপথ শুধু শুভ হোক, আপনার গতি আপনি নিজে কন্ট্রোল করুন। প্রশাসন কখনো বাম্পার করে আপনাকে আপনার গতিকে আটকাতে পারে না। আপনি আপনার গতিতে চলুন, মেপে চলুন, যাতে করে আপনার পরিবার আপনার জন্য যে ওয়েট করে থাকে, রাতে বা দিনের বেলা কোনো কাজ সেরে সুস্থ হয়ে যাতে বাড়ি ফিরতে পারেন। তাই অযথা গতি বাড়িয়ে জীবনে ঝুঁকি টেনে আনবেন বা অন্যের জন্য বিপদের কারণ না হয়ে ওঠেন। ভালো থাকুন, শুভরাত্রি।